কে অল ইন্ডিয়া প্রেসিডেন্ট হবে এসো। কি হয়েছে? বসো, ভেঙে যাবে নাকি? নতুন বছর, নতুন উদ্যমে, নতুন আশা নিয়ে সবাই শুরু করুক। গত বছরের গ্লানি, ভয়, হতাশা ভুলে গিয়ে আসুন, নতুন পৃথিবী, নতুন দেশ গড়ে তুলি।
বলছি যে নাইট কারফিউ এর কথা হচ্ছে অন্য অনেক রাজ্যে বা অনেক জেলা, এই অনেক শহরে নাইট কারফিউ হয়েছে কেন্দ্র সরকারের পক্ষ থেকেও বা জানানো হয়েছে, আমাদের রাজ্যে যে হয়নি কি বলবেন?
যখন লকডাউন হয় তখনই আমাদের রাজ্যে কেউ মানে না, আর এখন নাইট কারফিউ। আমার তো মনে হয় না সেরকম কিছু পরিস্থিতি আছে, স্বাভাবিক হয়ে যাচ্ছে সব। সতর্কতার জন্য যেটুকু প্রয়োজন করা উচিত, কারণ স্বাভাবিক জীবনে আমরা ফিরেছি, ভয় ভীতিটা কাটিয়ে অর্থনীতিকেও সামনে ঠিক রাস্তায় আনতে হবে। সেই জন্য যদি কোথাও সংক্রমণ বাড়ে বা এরকম ভয় থাকে তখন সতর্ক হওয়া উচিত, নাহলে আবার একটা ভয়ের পরিবেশ তৈরি হবে, সেটা অ্যাভয়েড করাই ভালো।
শুভেন্দু অধিকারী ভাই তো জয়েন করছেন নতুন কিছু আর
জানি না, আমার সঙ্গে কোনো কথা হয়নি। জয়েন তো অনেকেই করবেন, নতুন বছরে আবার একটা স্রোত আসবে।
দিলীপ দা, যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং অভিষেক ঘনিষ্ঠ শিল্পপতি বিনয় মিশ্র, কালকে সিবিআই তার কলকাতা এবং শহরতলির আশেপাশে সমস্ত বাড়িতে তল্লাশি, এবং সেটা নিয়ে কাল একদম সারা দিন কিন্তু কালকে একদম রাজ্য রাজনীতি উত্তাল।
দেখুন, বিনয় মিশ্র খুব পপুলার লোক, সবাই জানে, আর কেন পপুলার সেটাও সবাই জানে, আর সেই জন্যই রেড হচ্ছে। পশ্চিমবাংলায় এই যে দুর্নীতি, হিংসা, অসামাজিক কার্যকলাপের যে এত বাড়বাড়ন্ত, তার পিছনে এই ধরনের অনৈতিক সম্পদ, ধনের প্রভাব, আর তার যারা কিংপিন, যেখান থেকে এটা শুরু হয়, যারা অপারেট করে তাদের নাম সবাই জানে, মুখে মুখে ঘোরে। আর যদি সিবিআই রেড করে, যদি ঠিক হয় তো সত্য সামনে আসবে, আর যদি ভুল প্রচার হয় সেটাও ক্লিয়ার হওয়ার দরকার আছে। আমার মনে হয় যেটা হয়েছে সেটা শেষ পর্যন্ত হওয়া উচিত। চলুন, শুভেচ্ছা।